আজকে র এর এপিসোড অফিসিয়ালি কিক অফ করে আমাদের সবার প্রিয় জন সিনা। কিন্তু জন সিনা তো আর এখন পর্যন্ত আমাদের সবার প্রিয় রইল না। জন সিনাকে কিন্তু সবাই ঘৃণা করতে শুরু করেছে, জন সিনাকে কিন্তু অনেকে অপছন্দ করা শুরু করেছে, কিন্তু আমরা তো আর তাকে অপছন্দ করতে পারি না। তো আজকের ক্রাউডও কিন্তু আমরা দেখতে পেয়েছি জন সিনাকে জন সিনাকে বিভিন্ন ধরনের মন্তব্য করতে শুরু করে। তো যাই হোক, জন সিনা রিংয়ে আসে এবং সে প্রোমো কাট করতে থাকে। সে বলতে থাকে, আমি অবশ্যই যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো প্রক্রিয়ায় সতেরোবারের মতো চ্যাম্পিয়ন হতে চলেছি রেসলমেনিয়া ফোরটি ওয়ানে। তো সেখানেও আসে কোডি রোডস। তো কোডি রোডস আজকে অনেক রাগান্বিত দেখানো হয়েছিল, কিন্তু কেউ কাকে কিন্তু অ্যাটাক করেনি, দুজনে প্রোমো কাটের মাধ্যমে শেষ হয়ে যায় এই সেগমেন্টটি। এবং কি আমরা দেখতে পেয়েছি জে উসো ট্যাগ পার্টনার হিসেবে যুক্ত হয় জেমি উসো। তো উসোস ব্রাদারকে আমরা আবারও দেখতে পেয়েছি। তো সেই ম্যাচটা একটি ভালো ম্যাচ ছিল। জে উসো এবং জেমি উসোকে আমরা একই রিংয়ে বা একই পাশাপাশি ট্যাগ টিমে দেখতে পেয়েছি। তো team Usos versus a town টাউনের মধ্যে আমরা ট্যাগ টিম ম্যাচটি দেখতে পেয়েছি, যে ম্যাচটিতে কিন্তু Jey Uso and Jimmy Uso জয়লাভ করতে সক্ষম হয়েছে। কিন্তু ম্যাচ শেষ হওয়ার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি গুন্তার এসে আবার জে উসোকে অ্যাটাক করতে শুরু করে, কিন্তু জিমি উসো কিন্তু গুন্তারকে বাঁচিয়ে দেয়। তো এই ম্যাচটি বা এই সেগমেন্টটি একটি ভালো সেগমেন্ট ছিল বা ম্যাচ ছিল। তো পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি ওমেন্সদের মধ্যে আইসি টাইটেলের জন্য লাইরা বেলকরিয়া ভার্সেস রিকুয়েল রদ্রিগেজের মধ্যে একটি চ্যাম্পিয়নশিপ ম্যাচ। তো লাইরা বেলকরিয়া কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছিল রিকুয়েল রদ্রিগেজকে হারিয়ে। কিন্তু ম্যাচ শেষ হওয়ার পরপর আমরা দেখতে পেয়েছি লিভ মর্গান এন্ড কি রিকুয়েল রদ্রিগেজ কিন্তু লাইরা বেলকরিয়ার উপর অ্যাটাক করতে শুরু করেছিল। তো লাইরা বেলকরিয়াকে বাঁচাতে চলে আসে বেইলি। তো বেইলি এবং কি লাইরা বেলকরিয়া যেরকম স্টোরি আমরা দেখতে পাচ্ছি, তো রেসলমেনিয়াতে গিয়ে কোনোভাবে কি আমরা দেখতে পেলাম বেইলি ভার্সেস লাইরা বেলকরিয়ার মধ্যে আইসি টাইটেলের জন্য চ্যাম্পিয়নশিপ ম্যাচ? তো অপেক্ষা মাত্র আর তিনটা রয়্যাল এপিসোড, পরবর্তীতে আমরা দেখতে পাবো রেসলমেনিয়া ফোরটি ওয়ান। এবং কি আমরা দেখতে পেয়েছি dragon lee ভার্সেস চ্যাড গেবলের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটি একটি ভালো ম্যাচ ছিল। তো এই ম্যাচটিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি dragon lee এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে। তো চ্যাড গেবল কিন্তু তার নিউ লুকে ফিরে এসেছিল, মানে সে যে একটি মাস্ক পরা ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টার আমরা দেখতে পেয়েছি ড্রাগন লির সাথে ম্যাচ খেলছিল। তো ড্রাগন লি কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে। এবং কি আমরা দেখতে পেয়েছি বিয়াঙ্কা ব্লেয়ার ইয়োস্কাই রিয়া রিপ্লির মধ্যে একটি ভয়াবহ ফাইটিং মুভমেন্ট বা ভয়াবহ ব্রল। বিয়াঙ্কা ব্লেয়ার কিন্তু রিয়া রিপ্লি এবং ইয়োস্কাইকে একাই দোষে দিয়েছে এই সেগমেন্টে। এবং কি the new day কিন্তু ট্যাগ টাইটেলের জন্য একটি ম্যাচ চাইছে রেসলমেনিয়া ফোরটি ওয়ানে। তো দেখা যাক কি হয় রেসলমেনিয়া ফোরটি ওয়ানে নিউ ডেকে কোনো ম্যাচ পায় কিনা ট্যাগ টিমের জন্য। এবং কি আজকে সর্বশেষ যে ম্যাচটি আমরা দেখতে পেয়েছি র এর মেন ইভেন্টে, সেটি হলো ব্রন ব্রেকার ভার্সেস পেন্টাগনের মধ্যে। তো ব্রন ব্রেকার এবং কি পেন্টার মধ্যে যে ম্যাচটি হয়েছিল সেই ম্যাচটি কিন্তু একটি ভয়াবহ ম্যাচ ছিল এবং কি একটি ভালো ম্যাচ ছিল। যে ম্যাচটিকে কিন্তু পেন্টা যদি জয়লাভ করতো তাহলে কিন্তু বিষয়টি ভালোই হতো, মন্দ হতো না। কিন্তু সেখানে আমরা দেখতে পাই জাজমেন্টের ইন্টারফেয়ার্স। তো এই ম্যাচটিতে কিন্তু ফিন বেলর, ডার্টি ডম সকলে কিন্তু ইন্টারফেয়ার্স করতে শুরু করে এই ম্যাচটিতে। তো এই ম্যাচটিতে এরকম ইন্টারফেয়ার্সের কারণে কিন্তু পেন্টা কিন্তু ম্যাচটিতে জয়লাভ করতে পারলো না, ম্যাচটিতে জয়লাভ করলো ব্রন ব্রেকার। কিন্তু রেসলমেনিয়া ফোরটি ওয়ানে আমরা দেখতে চলবো হয়তো ফিন বেলর, পেন্টা, ডার্টি ডম, ব্রন ব্রেকারের মধ্যে একটি fatal four way match coming soon WrestleMania forty one. তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।